বাংলাদেশ চলচ্চিত্রের জ্যেষ্ঠ অভিনেতা মিজু আহমেদ আর নেই। আজ সোমবার ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার পথে ট্রেনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা যায়, একটি চলচ্চিত্রের শুটিংয়ের জন্য ট্রেনযোগে দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে আজ সোমবার সন্ধ্যার পর বিমানবন্দর স্টেশনে অপেক্ষা করছিলেন মিজু আহমেদ। রাত আটটা বিশ মিনিটের দিকে হঠাৎ তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এ সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। পরে তাৎক্ষণিকভাবে সেখান থেকে মিজু আহমেদকে রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মিজু আহমেদ মূলত খল অভিনেতা হিসাবে বাংলা চলচ্চিত্রে বেশি পরিচিত। তবে একজন প্রযোজক হিসাবেও ঢালিউড পাড়ায় পরিচিত রয়েছে তার। মিজু আহমেদ সতেরোই নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম মিজানুর রহমান। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসাবে আত্মপ্রকাশ করেন। তার অভিনীত ছবিগুলোর মধ্যে হচ্ছে তৃষ্ণা, মহানগর, স্যালেন্ডার, চাকর, সোলেমান, দাঙ্গা, ত্যাগ, বসিরা, আজকের সন্ত্রাসী, হাঙ্গর নদী, গ্রেনেড, কুলি, লাঠি, লাল বাদশা, গুন্ডা নাম্বার ওয়ান, ঝড়, কষ্ট, ওদের ধর, ইতিহাস, ভাইয়া, হিংসা প্রতিহিংসা, বিগ বস, আজকের সমাজ, মহিলা হোস্টেল, ভণ্ড ওঝা ইত্যাদি। তৃষ্ণা সিনেমায় অভিনয় করে তিনি উনিশশো বিরানব্বই সালে সেরা অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। চলচ্চিত্র জগতের আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।